প্রায় প্রত্যেকটা বাঙালি বাড়ির মতো সকাল সন্ধ্যা চায়ের আসর আমার বাড়িতে বসে না বললেই চলে, বিশেষ করে দুধ চা। ওই রবিবারের সকালে চকর পাপা, রাজু সবাই তো বাড়িতে থাকে, ওই দিনই একটু বানাই আর আয়েশ করে খাওয়া হয়। আর তার মধ্যে যদি কোনো কোনো দিন রাজু বা চকর পাপা সন্ধেবেলায় তাড়াতাড়ি এসে যায় আর চায়ের আবদার করে, তখনই বানানো হয়। আজকে সেরকমই একটা সন্ধ্যা, ওই সাড়ে সাতটা নাগাদ চকর পাপা রাজু দুজনাই এসে গেছে। আর রাজুই আবদার করলো, বৌদি একটু চা বানাও, এই জন্যই চায়ের আয়োজন। এভরিওয়ান, আমি প্রিয়া, আমার নতুন একটা ব্লগে তোমাদের আর একবার স্বাগত। সন্ধেবেলায় চা বানালেও সবাই মিলে একসাথে বসে কিন্তু খাওয়া হয় না। আমি চকর পাপাকে আর রাজুকে দু কাপ দিয়ে আমি একটু নিয়ে বসেছিলাম চকোকে পড়াতে। চকোকে পড়ানো কমপ্লিট হয়ে গেছে, এবার এসেছি রান্নাঘরে। চলো তোমাদের সাথে গল্প করে করে ভাবলাম রান্নাটা করি। আজকে মটর ভিজিয়েছি, বানাবো ঘুগনি। প্রথমে মটরটাকে সেদ্ধ করে নিয়েছি কুকারে, ওই তিনটে থেকে চারটে মতো সিটি দিয়েছি, যেহেতু ভেজানো মটর ছিল বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি সর্ষের তেলে। তার মধ্যে কিছু মশলা, মশলা বলতে ওই আদা আর কাঁচা লঙ্কাকে গ্রেট করে নিয়েছি, আর বেশ খানিকটা টমেটো কুচি করে দিয়েছি। নিরামিষ হবে তো, এই জন্য আদা রসুন তো দেবো না, তবে নিরামিষের মধ্যেও কিন্তু ঘুগনি খেতে বেশ ভালো লাগে। সামান্য একটু ধনে গুঁড়ে দিয়েছি। শুধু বেশি বেশি মশলা আর আদা রসুন দিলেই যে খাবারের টেস্ট হবে সেটা কিন্তু আমি একদমই মানি না। আসলে কি বলতো, বিয়ের পরে যখন এখানে এসেছিলাম দেখতাম সব কিছুতেই আদা রসুন পেঁয়াজ ইউজ করে, আর এত খারাপ লাগতো ছোলার ডালে পর্যন্ত দেখেছি আদা রসুন দিতে, যেটা আমরা কোনো দিন ছোটো থেকে দেখিনি। আসলে বাঙাল ঘটির একটা পার্থক্য রয়েইছে, রান্নার পার্থক্য, এছাড়া কিছু নয়। এখন অবশ্য সেই সব পার্থক্য জলে মিশে গেছে বলতে পারো। এই ইন্টারনেটের যুগে সবাই মোটামুটি সব রকমই এক্সপেরিমেন্ট করেই রান্না করে। আর আমি একটু রান্নাটা ভালোই বাসি প্রথম থেকে, তো মশলা যতটা কষানো হবে ততটাই কিন্তু স্বাদ হবে, আমার সেটা মনে হয়। একটু কম আঁচে বেশিটা সময় ধরে যদি রান্না করা যায় যে কোনো রান্নাই কিন্তু খুব ভালো হয়। আসলে কথা হচ্ছে ভালোবেসে কোনো কিছু করলে সত্যিই সেটা ভালোই হয়। তো চলো মোটামুটি মশলা কষানো হয়ে গেছে, এবারে মটরগুলো দিয়ে দেবো। মটরগুলো তো আমি মোটামুটি ভালো করেই সেদ্ধ করে রেখেছি। এইবারে আর সেখানে দিয়ে যে অনেকটা কষাতে হবে বা অনেকটা সময় দিয়ে রান্না করতে হবে সেরকম ব্যাপার নয়। তো চলো মটরটা ঢেলে দিয়ে দিই। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই ঘুগনি রান্না তো এমন কিছু ব্যাপার নয়, অনেকে আবার ভাববে হয়তো এই সাধারণ ঘুগনিরও রেসিপি শেয়ার করছে। আসলে ভালোবাসি রান্নাটা, এই জন্যই শেয়ার করা। সেইভাবে তো আর এদিক ওদিক যাওয়া হচ্ছে না, এই জন্য ওই রান্নার মাধ্যমে তোমাদের সাথে গল্প করে করে ভিডিও শেয়ার করা আর কি। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। যদি মনে করো বোর হও বা বোর ফিল করছো তোমরা এই ধরনের ভিডিও দেখতে, জানিও, তাহলে একটু অন্যরকম ধরন চেষ্টা করব। আর এই যে ভাজা গুঁড়ো মশলা, এটা কিন্তু আমি সব রান্নায় টুইস্ট হিসাবে ব্যবহার করি। আর এটা হচ্ছে একদম নিরামিষ ঘুগনি, দারুণ খেতে হয়েছিল এবং দেখেও দেখতে পাচ্ছ কতটা ভালো লাগছে, একদম পারফেক্ট হয়েছিল। আর এর ওপরে একটুখানি যদি টক জল আর একটু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া যেত তাহলে একদম দোকানের টেস্টকেও হার মানিয়ে যেত, মানে দোকানের মতোই মোটামুটি হতো। যেমনই হোক বাড়িতে রান্না করি আমরা অনেকটা যত্ন করে, তো দোকানে যেভাবেই করুক না কেন সেটা কিন্তু বেশি ভালো লাগে। তো চলো এবারে রুটি বানাবো। আজকে রুটি দিয়েই ঘুগনি হবে। আটা তো আমি মেখেই রেখেছিলাম, আটাকে কিছুক্ষণ মেখে রেখে তারপরে রুটি বানালে আমার মনে হয় বেশ ভালো, মানে ডোটা একটু সফট হয়ে যায়, রুটিটাও তাহলে নরম হয়। চলো আমি একসাথে অনেকগুলো রুটি করি, আর এই জন্য একসাথেই সব বেলে নিই। অনেকেই বলে বেলে নিয়ে একসাথে করতে গেলে হয়তো রুটিগুলো একের সাথে এক লেগে যায়, কিন্তু আমার ওইটা সমস্যা কোনো দিনই হয় না। আর আমি একসাথেই মোটামুটি ওই পনেরো থেকে কুড়িটা রুটি বেলে নিই, তারপরে এইভাবে দেখো একের পর এক দিয়ে একটা একটা করে সেঁকে নিই এবং খুব ভালো ফুলে যায়। কিন্তু দেখতেই পেলে বলের মতো রুটি ফুলে গেছে আমার। চলো ঘুগনি দিয়ে সার্ভ করে এবার খেয়ে নেওয়া যাক। মর্নিং এভরিওয়ান, আরও একটা সকাল। চকোকে রেডি করিয়ে দিয়েছি স্কুল যাবে বলে। আর এইটা একটা পার্ট, ওকে রোজ দিন শু পালিশ করে দিতে হবে, তবেই স্কুলে যাবে। তো আজকে ভীষণ রোদ উঠেছে, একদম চকমক চকমক করছে বাইরেটা, দেখতে পাচ্ছ। আর চকবাবু আমার রেডি। আর এখন তো চকো গুড বয় হয়ে গেছে, বাড়ির সামনে থেকে গাড়িতে উঠে যায়, আমাকে যেতেও হয় না, শুধুমাত্র গেটের কাছেই আমি দাঁড়িয়ে থাকি। তোমরা আশীর্বাদ করো ও যেন খুব ভালো মানুষ হয়। চলো আজকের ভিডিও তাহলে এখানে শেষ।